ফল হয়েছে। গ্রাম বাংলার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি ভোরে চলে এসেছি এমন একটি গ্রামে যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি পানিফল চাষ হয়। আর এই পানিফল চাষ কিভাবে হয়, পানিফল কোথায় বিক্রি করে, আর এখানে রয়েছে নিজের একটি পানিফলের হাট, যেটা আমাদের বেঙ্গলের বৃহত্তম পানিফলের হাট। তো সেই পানিফলের হাটেও যাব আর দেখব পানিফলের দাম কত করে চলছে। কারণ আমরা শহরের দিকে অনেকে দেখি পানিফল পঞ্চাশ টাকা করে কেজি, একশো টাকা করে কেজি, এরকম আমরা কিনি রাস্তা বাজার থেকে। বিশেষ করে সরস্বতী পুজো, লক্ষ্মী পুজোতে অনেক দাম বেশি যায়। সেই পানিফল যারা বিক্রি করে তারা কত কম দামে কেনে এই মেইন আড়ত থেকে, সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করি আর দেখি পানি ফলের ক্ষেত। দেখতেই পাচ্ছেন কলার ক্ষেত রয়েছে, পাটকাঠি রয়েছে, মানে বেশ সুন্দর লাগছে জায়গাটা। আর এইটাই কিন্তু পানিফলের ক্ষেত, এইদিকে রয়েছে, এইদিকেও পানিফলের ক্ষেত রয়েছে। ওখানে দেখুন পানিফল তুলছেও। দেখুন ভোরবেলা এরকম মাঝে মাঝে কাদার জায়গা রয়েছে, সেখানে এইভাবেই আসতে হয়।
খুব খতরনাক রাস্তা বাবা গো, চাষিরা যেখানে মাথায় বোঝা নিয়ে কি করে যায় সেটাই আমি ভাবছি। জায়গাটা দেখো।
একটা জায়গায় কলা গাছ দিয়ে রেখেছে, কলা গাছগুলো পচে গেছে, তার মধ্যে দিয়ে আসতে হলো। গ্রামের সেই লাইনে পাই দেখুন কত সুন্দর গাছ, প্রচুর গাছ রয়েছে। আর এই পাশে আছে আমাদের রজনীগন্ধা ফুল গাছ, রজনীগন্ধা স্টিক। আমরা বাজার থেকে তো কিনি, বাট অনেকেই আমরা জানি না রজনীগন্ধা গাছ কেমন, কোথায় হয়। আমি আপনাদের দেখাচ্ছি এখন রজনীগন্ধার খেতে রয়েছি। পাশে দেখতে পাচ্ছেন এই ছোট ছোট করে এখন স্টিক হয়েছে, এখনও পুরো ফুল ফোটেনি। জায়গাটা এত ভালো লাগছে কি বলবো আপনাদের, দারুণ জায়গা। আর এই জায়গায় পানিফল যেখানে হয় একটু জলা জায়গা থাকে, আর মোটামুটি এখানে একটু জল জল জলে হালকা হালকা রয়েছে। আমি এখন রয়েছি পানিফলের ক্ষেতে একদম পাশে। আর পানিফলের গাছ অনেকটা কচুরি যেরকম হয়, কচুরির মতো। দেখুন বেশ সুন্দর পাতা, একদম ছড়ানো পাতা। কচুরি এতটা ভালো থাকে না, দেখুন পুরো অনেকটা বড় শেকড়। এই শেকড়ই মেইন মাটিতে মানে পুঁতে থাকে, তার জন্য এই গাছটা হয়। মানে যে কালারের গাছ হবে সেই কালারের পানিফল হবে। এখানে লাল গাছ রয়েছে, লাল পানিফল গাছ। তো লাল একটা পানিফল আমি আপনাদের ছেড়ে, এই দেখুন পানিফলটা কিভাবে হয়। এই বড় একটা মোটা একটা সেই শাপলার মতো একটা ডান্টি থাকে, আর এইটা পানিফল দেখছেন এইভাবে পানিফলটা। এটা পানিফল ছেঁড়া না, পানিফল কিন্তু ভাঙা, এটাকে পানিফল ভাঙা বলে। তো এই জায়গায় পানি ফল খেতে বসে একদম পানি ফল ভেঙে আমি কখনো খাইনি, বাট একবার খেয়ে দেখি কেমন লাগে, কারণ পানি ফল খাওয়া খুবই ভালো। পানি ফল অনেক উপকারিতা রয়েছে পানি ফলের। আমি আপনাদের একদম খেতে বসে পানি ফল খাওয়ার যেটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা মানে এখন অবধি আমার হয়নি, এই ফার্স্ট অভিজ্ঞতা হলো।
কেমন লাগলো?
দারুণ লেগেছে। কারণ আমরা যখন খাই, ধরুন বাজারে যখন আমরা পাই, সেটা কিন্তু অনেকটা শুকিয়ে যায়। এই পানি ফলটা একদম জলের থেকে তুলে খেলাম, জলের থেকে তুলে খেলাম বা বাজার থেকে খেলাম সেটা বড় কথা না। বড় কথা হলো পানি ফল কী কী উপকারিতায় লাগে। পানি ফল আমাদের বিভিন্ন উপকার করে, যেমন পানি ফলে সুগার কন্ট্রোল করে, যাদের সুগার রয়েছে এই পানি ফল খেলে সুগারটা কন্ট্রোলে আসে। পানি ফল খেলে যাদের ধরুন কোষ্ঠকাঠিন্য রয়েছে বা পেটের সমস্যা রয়েছে, পানি ফল খেলে পানি ফলে সেলুলোজ থাকে, সেলুলোজে যে আপনার পেটের সমস্যা দূর হয়ে যাবে। আপনাদের এটা থাকে পটাশিয়াম, এটা থাকে ম্যাগনেশিয়াম, আবার এটা থাকে ভিটামিন বি আর ভিটামিন ই, যেটা চুলের পক্ষে খুবই উপকার। মানে যাদের চুল পড়ে যায়, ধরুন অনেকের চুল পড়ার সমস্যা রয়েছে, অনেকের মানে মাথা টাক হয়ে আছে, তো তারাই পানি ফল খেতে পারেন, পানি ফল ভালো, তাতে আপনাদের চুলের গোড়া শক্ত করবে। শুধু একটাই সমস্যা, যাদের এই পানি ফলে অ্যালার্জি রয়েছে তারা খাবেন না, কারণ এই পানি ফলে অ্যালার্জি অনেকেরই রয়েছে, তাহলে একটু অ্যালার্জির সমস্যা হতে পারে, আর কিছুই না। এই ছাড়া সব কিছু পানি ফলের সবটাই ভালো, সেরকম কোনো খারাপের কিছু নেই। পুরো শাপলার মতো না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা লাগাতে হয় তো।
তোদের লাগাতে হয়?
হুম, চাষ দিতে হয়, লাগাতে হয়, মেলা টাকা খরচা।
এটা কি প্রত্যেকবার লাগাতে হয়?
হ্যাঁ, বীজ রাখতে হবে, সেই বীজ যেখানে জলা জায়গায় সেখানে আবার রাখতে হবে, এসব যত জল শুকিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, যেখানে জলা জায়গা সেখানে রাখতে হবে।
হ্যাঁ, ওই ওখান থেকে বীজ নিয়ে আবার এখানে চাষ ফাস করে তারপর সার ওষুধ দিয়েও তৈরি করতে হবে।
বীজ কি নিজেরাই বানাও নাকি কিনে আনতে হয়?
নিজেরাও বানায়, যেবার নিজেরা রাখে না, কিনে আনতে হয়, মানে কিনা এখান থেকেই পাওয়া যায়, অন্য কোথাও তো বিক্রি হয় না এটা।
কেমন দাম নেয়?
এর অনেক বীজের অনেক দাম নেই। বীজ বলতে এই গাছ, ছোটো ছোটো চারা।
ছোট ছোট চারা, ও সেটা কেউ পুকুরে বানায়, সেটা তুমি নিয়ে আসো।
হ্যাঁ,
তা তোমার ক বিঘা জায়গা আছে?
একদিকে
এক বিঘাতে করেছো। তা কেমন প্রত্যেকদিন কেমন তোলো, কত কেজির মতো তোলো?
প্রতিদিন ওই একশো কেজি দেড়শো কেজি এরকম বিক্রি।
একশো কেজি, দেড়শো কেজি?
হুম,
কত করে কেজি বিক্রি হয়?
মানে পাইকারি দিয়ে এখন কুড়ি টাকা বাইশ টাকা কেজি।
কুড়ি টাকা বাইশ টাকা কেজি।
হুম,
তো বাড়িতে তাহলে কাছেই না তোমার?
হ্যাঁ, এই স্কুলে এখানে বাড়ি।
তা এই ওয়েস্ট বেঙ্গলের এই কালীনারায়ণপুরে তো সব থেকে বেশি পানি ফলের চাষ হয়,
হুম, হ্যাঁ হ্যাঁ, কাইনানপুরে বেশি।
তাহলে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে দাম কম কত এই কালীনারায়ণপুরে?
হ্যাঁ, কাইনানপুরের দাম কম,
দাম কম, আর অন্য জায়গায় দাম বেশি।
অন্য জায়গায় দাম বেশি। আর এখান থেকে আমাদের কিন্তু এই চারা বীজ নিয়ে যায় অন্য জায়গায় তৈরি করেছে অনেকে, এই কাটোয়া ফাটোয়ার ওদিকে লালগোলা।
তোমাদের এদিক থেকে নিয়ে ওইদিকে তৈরি করেছে।
হ্যাঁ, লরি ভরে বীজ নিয়ে যায় তো বর্ষাকালে, চারা নিয়ে যায় মানে ফলে।
এই যেটাই তুমি আনছো এটাকে কি বলে? এটা মাটির মনে হয়, নাদা।
হ্যাঁ, মাটির নাদা এটা। হুম হুম,
কত কেজির মতো ধরে? এই এখানে কত কেজির মতো আছে?
এটা চল্লিশ কেজি আছে।
চল্লিশ কেজি।
হুম
এখন কি ধোয়া হবে?
হুম, ধুয়ে নিয়ে আরো দিন যায়।
মানে প্রসেসটা কি করে, মানে সকালবেলা আসো, তোলো, তারপর
সকালবেলায় আসি, এই প্যান নেওয়ার পরে এই যে এই নাদা ফাদা নিয়ে এই যে আস্তে আস্তে এভাবে তুলতে হয়।
আসার পরে তুললে, তোলার পরে এবার যাবে।
হ্যাঁ, তুলে পরিষ্কার করে এবার আড়তে দিয়ে জালটা লাল দড়ি জাল দে
আর এটা এখন এক কাদা ফাদা রয়েছে এর।
না, কাদা বলতে নোংরা ফোংরা একটু শ্যাওলা ফ্যাওলা আছে, কাদা থাকে না, এ তো জলে ভাসে না।
আচ্ছা, মানে এমনি এই জলের এটাই থাকে।
হুম, জলের যে একটা আয়রন থাকে না, এই যে আমরা হাঁটাহাঁটি করতে ঘোলা উঠছে এইটা।
হ্যাঁ, মানে ধুলে পরিষ্কার হবে, পরিষ্কার হলে দেখতে একটু ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই খাওয়া যে ছাড়াই খাবে হাতে তো এই নোংরা ময়লা লাগবে, যার ফলেই ধোয়া আর কি।
আচ্ছা আচ্ছা, আমি ফার্স্টে ভাবলাম মানে এটা মাটির হাঁড়ি, তো তোমাদের এটা বলে নাদা।
হ্যাঁ, এটা মাটির ফুলিয়া কিনতে পাওয়া যায়, এটা আবার দাম অনেক, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস জায়গাটা।
হুম
এরকম ধুলে পুরো পরিষ্কার হয়ে যাবে না?
হুম হুম, এই সবুজ গাছে সবুজ ফল হবে, লাল গাছে লাল ফল হবে।
সবুজ গাছে সবুজ ফল, লাল গাছে লাল ফল।
লাল গাছে শিকড় পাতা লাল, সবই হচ্ছে লাল।
এই দুটোই কি গাছ হয়, সবুজ আর লাল?
হ্যাঁ, সবুজ আর দু রকমই হয়।
মানে এই পানি ফলটা তোমরা এখান থেকে সারা ইন্ডিয়াতে দিচ্ছ, সারা ইন্ডিয়ার লোককে খাওয়াচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, সবাই খায়, বাংলাদেশে যায়।
ও বিদেশেও যাচ্ছে, বাংলাদেশেও এখন যায়, এখন তো বন্ধ আছে
এখন বলতে আমার আমার কাছ থেকে একদম চার কিলো নিয়ে গেছিলো বাংলাদেশ ঢাকাতে।
ঢাকায়, ওখানে মনে পাওয়া যায় না না?
হুম, না
আগে কিরকম ছিল আর এখন ধোয়ার পরে বেশ পরিষ্কার হয়ে গেছে।
হুম, পরিষ্কার হবে তো।
এটা কোন মাস থেকে শুরু হয় তোলা?
এটা হচ্ছে তোমার বিশ্বকর্মা পুজোর থেকে,
বিশ্বকর্মা পুজো মানে এই ভাদ্র মাসের ক মাস থাকে?
ভাদ্র মাসের শেষে, পুষ মাস পুজো থাকবে।
পৌষ মাস পর্যন্ত। মানে শীত পড়লে নষ্ট হয়ে যাবে।
হুম, শীতে গলে যায় গাছ।
তোমরা যখন কেনো তখন কত টাকার মতো মোটামুটি খরচা করতে হয়
সারা
চারার জন্য?
তিন হাজার
তিন হাজার টাকার চারাতে হয়ে যায়। তারপরে কি আস্তে আস্তে একটা একটা করে বাড়ে নাকি ওই?
বাড়ে বাড়ে, একটা গাছের তো এক হাজার গাছ হবে।
ও, তিন হাজার টাকার গাছ কেনো, মানে হাজার গাছ কিনে নাও।
হ্যাঁ,
তিন টাকা করে গাছের দাম।
হুম,
আবার কি বিকালে তোলো নাকি সকালেই শুধু?
না সকালে আর দুপুরে।
সকালে আর দুপুরে? দুপুরে আবার তোলা হয়?
হুম, এই এখন তুলবো আবার।
সে দুপুরে দু
খাও, খাওয়া দুটো পানি খাও।
ব্যাস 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 ব্যাস, অনেকটা
অনেকটা কই অনেক
অনেকগুলোই দাদা পানিফল দিল। আর পানিফল বেশ মিষ্টি এগুলো। আমরা যেগুলো পাই বাজার থেকে কিনি এতটা মিষ্টি না, আর এতটা জলও থাকে না, কারণ দুদিন বা একদিন পরে পাই।
রস আছে ভিতরে, এগুলা রসে ভর্তি।
হুম, পুরো একদম রসে ভর্তি। তো সেই মানে একদম সাজো সাজো, তো সাজো সাজো ভেঙে যাচ্ছে।
হ্যাঁ,
আমরা যখন কিনি তখন এতটা ইয়ে থাকে না,
হুম, বাসি হয়ে যায় না।
এখন জলও পুরো ভরা,
হুম, মিষ্টি তো।
পুরো জলে একদম ভরা। ভালো মিষ্টি আছে।
হ্যাঁ মিষ্টি তো। তোমরা তো টাটকাটা পাও না তো।
না, আমরা পাই না টাটকা, আমাদের দু তিন দিন পরেই যায়, অন্তত দুদিন পরে তো পাবোই।
হ্যাঁ, একদিন পরে পাবা, দুদিন না হলে। হ্যাঁ
ওই পাশে সাইকেল রাখা আছে, ওখানে সাইকেলে করে নিয়ে যাবে।
হ্যাঁ।
কি পড়েছে? কি হাটে নিয়ে যাচ্ছ?
হুম,
কি ওয়েট হয়ে গেছে বেশি? হ্যাঁ একটু তুলে দাও, একটু তুলে দাও।
এই বাবা, ভালো ওজন তো, মাল সেটা নেই, বেকাতার হয়ে গেছে।
কত কেজি? একশো কেজি হয়ে যাবে? দাঁড়া দাঁড়া, ই পড়ে গেছে তোমার।
কি করছে?
এই এই তো টমেটো,
ও গামছাটা নামবো আবার দেখি। আমার দাও, আমার কাছে দাও, আমার দাও। হ্যাঁ, এবার নামা নামা।
চলো।
এটা আছে ভালো। যা যা।
পুরো এটা ভালো মতো হয়নি এটা গামছাটা। দেখুন এইখানটায় এই স্টেশনের পাশেই বসে পানি ফলের হাট।
সমস্ত লোক নেওয়ার পার্টি।
সব নেওয়ার পাটি?
হুম, হ্যাঁ, আমিও নিতে।
আপনি কি নিতে এসছেন?
আমি কটা নিয়েছি, আর আমি কটা নিয়েছি আর কটা নিতে হবে।
আপনি কি প্রত্যেক দিন নিতে আসেন? এখানে কেমন দাম পানি ফলের?
দাম এখানে ধরেন একশো কুড়ি একশো তিরিশ টাকা পাল্লা, দশ টাকা পাল্লা।
টাকা পাল্লা।
হুম,
মানে এখানে তো গ্রামের থেকে সব আনে, এখানে বিক্রি হয়।
হ্যাঁ, এই তো সব তৈরি হয়েছে। ভাঙা ধরেন একটা লেবারের খরচা দিতে হয় সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর আপনি কি শুধু এখান থেকে কিনতে আসেন না অন্য জায়গাও কিনতে যান?
না আমি অন্য জায়গায় যাই না, এখান থেকেই কিনি। আমার বয়স হয়ে গেছে এখন তো আর বেশি পারি না, তো বেশি জার্নিং করতে পারি না।
শুধু শুধু এখান? আচ্ছা, আপনি এখান থেকে কিনে বাজারে বিক্রি করেন?
বাজারে বিক্রি করে হয়তো ট্রেন ফ্যান ধরে হাটে মাঠে যাই।
আচ্ছা, মোটামুটি একশো দশ টাকা কুড়ি টাকা পাল্লা। মানে পাল্লা মানে তো পাঁচ কেজিতে পাল্লা হয়।
দশ টাকা, হ্যাঁ পাঁচ কেজি। ওই দেড়শো টাকা পাল্লা গেছে। আবার এবার লক্ষ্মী পুজোতে সাড়ে তিনশো চারশো টাকা পাল্লা গেছে।
কখন সব থেকে বেশি হয়? কখন?
লক্ষ্মী পুজোর মধ্যে দামটা বেশি হয়, হাইয়েস্ট।
লক্ষ্মী পুজোর দামটা বেশি, হায়েস্ট ওই সময় পাওয়া যায়।
আবার শর্ট পুজোতে দেড়শো টাকা পাল্লা গেছে।
মানে পুজোতে একটু বেশি যায়,
হ্যাঁ, পুজোর সিজন। আবার এই যে আগামী কালকে যেমন আমাদের এই রাসের ই আছে, হ্যাঁ রাস, এর জন্য রেটটা একটু চড়া।
রাসের পুজো, তার জন্য আবার একটু বেশি যাবে। দু মাস আড়াই মাস চল,
যত নিহর পড়বে, ঠান্ডা পড়বে, তত গাছটা নষ্ট হয়ে যাবে।
ঠান্ডার আগে অবধি মোটামুটি এই পানি ফলটা চলে। আচ্ছা দেখি আমি একটু এই এই দেখ, দেখুন এখানটায় সবাই
সব যাবে না এখানে করে, ওই সামনে করে অনেক। চলে যাবে তো, ওই যে আমি টান দিয়ে দিলাম না।
সব এখান থেকে পানি ফল নিয়ে যাচ্ছে। দেখুন প্রচুর পানি ফল আসছে।
আরে লোক নিয়ে যাবে তো।
তো ওইদিকে সব বেঁধে রেখেছে, এই পানি ফলগুলো নেওয়া হবে। কতটুকু হলো? মানে ছিচল্লিশ কেজি হয়েছে এরকম। এখানে সব ব্যাগে করে নিয়ে এটা চলে যাবে পাইকারি কিনে। মানে মোটামুটি এখানে এরকম পাইকারি ছোট্ট একটু জায়গা, এইখানটায় পানি ফলের পাইকারি market.
হ্যাঁ হয়ে গেছে, দাঁড়া এবার একাই চলে যাবে পস করে ডাইকি উঠতে একেবারে। উমান মোল্লাম বাবা বাঁচা।
এখানে এরকম চাষিরা সব সাইকেলে বা গাড়িতে করেই সব পানি ফল নিয়ে আসে।
একশো টাকা হচ্ছে। আর কি আছে? এইটা বলতো।
সকালবেলা তুলে নিয়ে আসলো পানি ফল।
সকালবেলা আসি ওরা গাঁজার পোকা মারতে যাও, মানে ভালো ভালো মালগুলো হয়ে গেল, মানে উচিত কথা কয়ে মানে খারাপ।
আপনি কি মানে নিয়ে আসেন না কিনতে এসছেন? কিনতে কিনতে এসছেন। আপনি কি প্রত্যেকদিনই আসেন?
প্রত্যেক দিনই আসি, দু একদিন আসি না এরকম আসি।
মানে এখানটায় এই এই জায়গাটা এখানে বসে পানি ফলে, আরও এখানে কোথাও হয় না,
এইখানে এই জায়গায় যা হবে সব এখানেই, সব জায়গার থেকে এখানেই আসবে।
সব জায়গা থেকে এখানে আসবে, এখান থেকে নিয়ে তারপরে যাবে।
খালি পানি ফলে।
পানি ফলের আড়ত এখানটাই বসে, আর কোথাও কাছাকাছি বসে না। তো যদি আপনারা পানি ফল কম দামে কিনতে চান তাহলে আসতে পারেন এই কালীনারায়ণপুর স্টেশনের একদম পাশেই বসে, এভরিডে বসে। আপনারা তো দেখলেন আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বৃহত্তম পানি ফলের জায়গা বা পানি ফলের ক্ষেত, আর দেখলেন এই গ্রাম্য পরিবেশ। আমার তো বেশ ভালো লেগেছে আজকে এখানটায় এসে। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনার সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।